দেখেন বন্ধুরা, আমার এক বড় ভাই মাছের ডিম ফুটিয়ে বাচ্চা বাচ্চার ই করেছে, চাষ করেছে মাছের। এখন মাছের খাবার দেওয়া হইতেছে। এইগুলো মাছের খাবার দেওয়া হয়, এগুলো হলো মাছের খাবার। মাছ, যাদের মাছের প্রয়োজন এখান থেকে মাছ নিতে পারবেন। এখানে মাছ, বাউস, গ্লাস কাপ সব ধরনের মাছ পাবেন যদি মাছ লাগে। এখানে মাছের খাবার দেওয়া হইতেছে, দেখতে পাচ্ছেন আমাদের এই প্রজেক্টে মাছের খাবার দেওয়া হইতেছে। সুন্দর সুন্দর মাছ। খোকন ভাই মাছের খাবার দিতেছে। সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। দেখেন কিভাবে মাছের খাবার দেওয়া হয়। অনেক ধরনের মাছ এখানে আছে। ছোট মাছের পোনা ছাড়ানো হয়েছে এখানে। খাবার দেওয়া হচ্ছে মাছকে। কি সুন্দর করে মাছকে খাওয়ানো হচ্ছে। এগুলো হলো মাছের খাবার। তো এখন মাছ ছোট, একদম ছোট, আর কয়েকদিন আছে তাই বড় হয়ে যাবে। যাদের মাছের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আপনাদেরকে মাছ দেওয়া হবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই বলবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।